হরে কৃষ্ণ। আজকে আমরা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপাশ্রীমূর্তি শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ নামক বইয়ে শ্রীকৃষ্ণ ও সুদামা বিপ্রের মিলন নামক অংশটি পড়ব। মহারাজ পরীক্ষিত শুকদেব গোস্বামীর কাছ থেকে কৃষ্ণ বলরামের অলৌকিক লীলাবিলাসের কাহিনী শ্রবণ করছিলেন। শ্রী ভগবানের এইসব অপ্রাকৃত লীলাসমূহ সবই অতীব শ্রুতিমধুর। আর মহারাজ পরীক্ষিত শুকদেব গোস্বামীকে সম্বোধন করে বললেন, হে প্রভু, লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ মুক্তি ও ভগবত প্রেম দুই একই সঙ্গে প্রদান করেন। যিনি ভগবান মুকুন্দের প্রীতিপূর্ণ সেবায় নিয়োজিত হন, বিনা প্রয়াসেই তিনি সংসার বন্ধন থেকে মুক্তিপ্রাপ্ত হন। ভগবান হচ্ছেন অনন্ত, তাই নিখিল বিশ্ব চরাচরের সৃষ্টি, পালন ও বিনাশ কার্যসাধন রূপ তার লীলাসমূহ অনন্ত। এখনও যা আপনি বর্ণনা করেননি, ভগবানের সেই সব অন্যান্য লীলাবিলাসসমূহ আমি শুনতে ইচ্ছা করি। হে প্রভু, ইন্দ্রিয় ভোগ থেকে সুখ লাভের প্রয়াসে মায়াবদ্ধ জীব ব্যর্থ হয়েছে। বিষয়ভোগ তৃষ্ণা সর্বদাই মায়াবদ্ধ জীবের হৃদয় বিদীর্ণ করছে, কিন্তু আমি বাস্তবিক অনুভব করতে পারছি কিভাবে দিব্য কৃষ্ণ লীলা কথামৃত বিষয়ভোগ তৃষ্ণায় প্রপীড়িত জীবকে শান্তি প্রদান করতে পারে। আমি মনে করি যে কোনো বুদ্ধিমান ব্যক্তি দিব্য হরিকথামৃত বারবার শ্রবণের পন্থা পরিত্যাগ করতে পারে না। শুধু হরিকথামৃত আস্বাদন করেই দিব্য আনন্দে সর্বদা নিমজ্জিত থাকা যায়। এইভাবে তখন সে আর জড়ভোগ দ্বারা আকৃষ্ট হয় না। এই উক্তিটিতে মহারাজ পরীক্ষিত দুটি গুরুত্বপূর্ণ শব্দ ব্যবহার করেছেন, বিষণ্ণ এবং বিশেষজ্ঞ। জড়বাদীরা সুখী হওয়ার নানা পন্থা উদ্ভাবন করেছে, কিন্তু বস্তুত তারা বিষণ্ণই থেকে যায়। প্রশ্ন উঠতে পারে, যারা যোগ অনুশীলনকারী তারাও সময় সময় বিষণ্ণ থাকে, কিন্তু মহারাজ পরীক্ষিত বিশেষজ্ঞ শব্দটি ব্যবহার করেছেন। দুই রকমের যোগী রয়েছে, নির্বিশেষবাদী এবং সবিশেষবাদী, এবং ভগবানের ব্যক্তিত্ব স্বীকার করে তাদের বিশেষজ্ঞ বলা হয়। এরা ভগবানের অপ্রাকৃত বৈচিত্র্যের প্রতি অনুরাগী। পরমেশ্বর ভগবানের ব্যক্তিগত কার্যাবলী শ্রবণ করে ভক্তরা আনন্দে উৎসুক হয়ে ওঠেন। অথচ নির্বিশেষবাদীরা ভগবানের অব্যক্ত মূর্তিতে আসক্ত এবং তারা ভগবানের ব্যক্তিগত কার্যাবলীর প্রতি নামে মাত্র অনুরক্ত হয়। এই কারণেই ভগবত লীলা আস্বাদনের সুযোগ থাকলেও সম্পূর্ণরূপে তারা তা গ্রহণ করতে সক্ষম হয় না। কর্মফল আকাঙ্ক্ষার জন্য জড়বাদী সহ নির্বিশেষবাদীরাও ঠিক পূর্বের মতো বিষণ্ণই থেকে যায়। মহারাজ পরীক্ষিত বলে চললেন, একমাত্র ভগবানের দিব্য গুণাবলী বর্ণনা করেই বাক শক্তি সার্থক হয়ে ওঠে। হাতগুলি যখন ভগবানের সেবায় নিযুক্ত করা হয়, তখনই শুধু হাতের কর্মক্ষমতা সার্থক হয়ে ওঠে। ঠিক সেরকম পূর্ণ কৃষ্ণ ভাবনায় মন যখন শুধু কৃষ্ণ চিন্তা করে তখনই শুধু মানসিক প্রশান্তি লাভ হয়। শুধু চিন্তাশীলতাই নয়, উপরন্তু সর্বান্তর্যামী পরমাত্মা রূপে অদ্বয়তত্ত্ব কৃষ্ণ যে সর্বত্র বিরাজমান তা শুধু হৃদয়ঙ্গম করতে হবে। সর্বত্র এমনকি পরমাণুতেও পরমাত্মা রূপে শ্রীকৃষ্ণ বিরাজ করছেন। শুধু এই চিন্তা দ্বারা মনের ভাবনা, অনুভূতি ও ইচ্ছাক্রিয়ার পূর্ণতা লাভ হয়। জড়দৃষ্টিতে দৃশ্যমান জগৎকে প্রকৃত ভক্ত দর্শন করেন না, তিনি সর্বত্র পরমাত্মা রূপে তার আরাধ্য ভগবানের উপস্থিতি দর্শন করেন। মহারাজ পরীক্ষিত আরও বলতে লাগলেন যে ভগবানের দিব্য লীলাসমূহ শ্রবণের মাধ্যমে শ্রবণ ক্রিয়াকে সার্থক করে তোলা যায়। ভগবান ও তার প্রতিনিধি শুদ্ধ ভক্তের চরণকমলে যখন কেউ অবনত হয় তখনই মস্তকে সদ্ব্যবহার করা যায়। ভগবান হচ্ছেন সকলের হৃদয় অন্তর্যামী, এটি বাস্তব সত্য। তাই দেহকে ভগবানের মন্দির বিবেচনা করে মহাভাগবতগণ সকল জীবকে সশ্রদ্ধ প্রণতি জানান। অচিরেই এই স্তরে অধিষ্ঠিত হওয়া সকল ব্যক্তির পক্ষে সম্ভব নয়, কেননা এটি উত্তম অধিকারী স্তর। মধ্যম অধিকারী ভগবত ভক্ত শ্রীকৃষ্ণের প্রতিনিধি বৈষ্ণবকে চিনতে পারেন, আর কনিষ্ঠ অধিকারী নবীন ভক্ত ভগবানের সাক্ষাৎ প্রকাশ সদ্গুরুকে ও মন্দিরের শ্রী বিগ্রহকে প্রণাম করতে পারে। কনিষ্ঠ, মধ্যম ও উত্তম অধিকারী ভগবত ভক্ত ভগবান বা ভগবানের প্রতিনিধিকে প্রণাম করে তার মস্তকে পূর্ণ সদ্ব্যবহার করতে পারেন। সেই রকম ভগবানের প্রতিনিধি বা শ্রীবিগ্রহ দর্শন করে তিনি নয়নেন্দ্রিয়কে সার্থক করে তুলতে পারেন। এইভাবে শুধু ভগবান বা তার প্রতিনিধি বিশুদ্ধ কৃষ্ণভক্তের সেবায় দেহের বিভিন্ন অঙ্গকে নিযুক্ত করে প্রত্যেকেই সাফল্যের সর্বোত্তম স্তরে অধিষ্ঠিত হতে পারে। আর কিছু না পারলেও শুধু শ্রীবিগ্রহ ও তার প্রতিনিধি শুদ্ধ কৃষ্ণ ভক্তকে সশ্রদ্ধ চিত্তে ও অবনত মস্তকে প্রণাম অথবা শুদ্ধ ভক্ত বা ভগবানের পাদোদক বা চরণামৃত পান করতে পারে। মহারাজ পরীক্ষিতের মুখনিসৃত হরিকথামৃত আস্বাদন করে শুকদেব গোস্বামী ভক্তি রসামৃতে নিমজ্জিত হন। কেননা মহারাজ পরীক্ষিত ছিলেন বৈষ্ণব তত্ত্ব দর্শনের অত্যুন্নত স্তরে অধিষ্ঠিত। শুকদেব গোস্বামী ইতিমধ্যেই দিব্য ভগবত লীলা সমূহ বর্ণনা করেছিলেন এবং মহারাজ পরীক্ষিত আরও হরিকথামৃত পরিবেশন করতে অনুরোধ করলে পরমানন্দে শুকদেব গোস্বামী শ্রী ভগবত কথা বর্ণনা করতে লাগলেন। একসময় পরম নিষ্ঠাবান এক ব্রাহ্মণ ছিল। সে ছিল কৃষ্ণের সখা। একজন যথার্থ ব্রাহ্মণ হওয়ায় দিব্য জ্ঞানের অত্যুচ্চ সোপানে সে অধিষ্ঠিত ছিল। তত্ত্বজ্ঞানের অত্যুচ্চ শিখরে অবস্থিত হওয়ায় সে জড় বিষয়ভোগে আদৌ আসক্ত ছিল না। তাই সে ছিল অতীব শান্ত ও জিতেন্দ্রীয়। অর্থাৎ এই ব্রাহ্মণ ছিল একজন শুদ্ধ ভক্ত, কেননা শুদ্ধ ভক্ত না হলে সে পরম তত্ত্বজ্ঞান লাভ করতে পারে না।
ভগবদ্গীতায় উল্লেখ করা হয়েছে যে যথার্থ জ্ঞানে অধিষ্ঠিত ব্যক্তি পরমেশ্বর ভগবানের চরণারবিন্দে শরণাগত হয়। পক্ষান্তরে বলা যায় যে পরমেশ্বর ভগবানের প্রীতিপূর্ব সেবায় নিজের জীবন উৎসর্গ করেছে সে যথার্থ জ্ঞানের স্তরে অধিষ্ঠিত। প্রকৃত জ্ঞানের উদয় হচ্ছে ভোগময় সংসার জীবনে বৈরাগ্যের উদয়। বৈরাগ্যের অর্থ পূর্ণ ইন্দ্রিয় সংযম। এই ইন্দ্রিয়গুলি সর্বদাই জড়ভোগে আকৃষ্ট। কৃষ্ণানুশীলনকারী ভক্তের ইন্দ্রিয়গুলি পবিত্র ও নির্মল হয়ে ওঠে। শুদ্ধ ইন্দ্রিয়গুলি তখন ভগবানের সেবায় নিয়োজিত হয়। এই হচ্ছে ভগবত ভজনের পূর্ণাঙ্গ পন্থা। শ্রীকৃষ্ণের এই ব্রাহ্মণ সখা গৃহস্থ হলেও আরামপ্রদ জীবনযাপনের উদ্দেশ্যে অর্থ সঞ্চয়ে আদৌ ব্যস্ত ছিল না। তাই ভাগ্য অনুসারে স্বাভাবিকভাবে যে অর্থ সম্পদ লাভ হতো সে তাতেই তুষ্ট ছিল। এই হচ্ছে যথার্থ জ্ঞানীর লক্ষণ। যিনি যথার্থ জ্ঞান লাভ করেছেন তিনি জানেন যে তার ভাগ্য যা আছে তার চেয়ে সে বেশি সুখী হতে পারবে না। এই ভব সংসারে প্রত্যেকেই জীবনে কিছু দুঃখ ও কিছু সুখ তার ভাগ্য দ্বারা নির্দিষ্ট হয়ে আছে। প্রত্যেক জীবের ক্ষেত্রে সুখ ও দুঃখের পরিমাণ পূর্ব থেকে ভাগ্য অনুসারে নির্দিষ্ট হয়ে রয়েছে। সংসার জীবনে কেউ তার সুখের বৃদ্ধি বা হ্রাস করতে পারে না। এই কারণে আরও বিষয় সুখের জন্য সেই ব্রাহ্মণ অতিরিক্ত চেষ্টা করেনি। পক্ষান্তরে কৃষ্ণ ভক্তিতে উন্নতির জন্য সময়ের সদ্ব্যবহার করছিল। প্রকাশ্যে তাকে খুব দীন ও দরিদ্র মনে হতো, কেননা তার কোনো মূল্যবান পোশাক ছিল না এবং পত্নীকে সে মূল্যবান বস্ত্র দিতে পারত না। বৈষয়িক অবস্থা তেমন উন্নত না হওয়ায় তারা যথেষ্ট পরিমাণে আহার পর্যন্ত গ্রহণ করত না। তাই ব্রাহ্মণ ও ব্রাহ্মণী দুজনেই ক্ষীণকায় মনে হতো। ব্যক্তিগত সুখ স্বাচ্ছন্দ্যের জন্য তার পত্নী খুব উদ্বিগ্ন ছিল না, কিন্তু পরম নিষ্ঠাবান তার ব্রাহ্মণ স্বামী দৈহিক সুখ স্বাচ্ছন্দ্যের জন্য সে খুবই চিন্তিত ছিল। দুর্বল স্বাস্থ্যের জন্য সে সর্বদাই দৈহিক কম্পন অনুভব করত। তখন স্বামীকে কোনো অনুরোধ করতে না চাইলেও সে বলল, হে প্রভু, আমি জানি যে লক্ষ্মীপতি ভগবান কৃষ্ণ হচ্ছেন আপনার ব্যক্তিগত সখা। আপনিও তার একজন পরম ভক্ত। কৃষ্ণ অতীব ভক্তবৎসল। আপনি ভগবানের কোনো সেবা করছেন না বলে মনে করেন, তবু আপনি তার শরণাগত আর ভগবানও শরণাগতের রক্ষক। তাছাড়া আমি জানি যে ভগবান কৃষ্ণ হচ্ছেন বৈদিক সংস্কৃতির আদর্শ পুরুষ। তিনি সর্বদাই ব্রাহ্মণ্য ধর্মের প্রতি অনুকূল এবং যথার্থ ব্রাহ্মণদের তিনি অতীব করুণাময়। আপনি সবচেয়ে ভাগ্যবান, কেননা পরমেশ্বর ভগবানকে আপনি নিজ সখারূপে লাভ করেছেন। কৃষ্ণ একমাত্র আপনার মতো ব্যক্তিদের আশ্রয়দাতা, কেননা আপনি সম্পূর্ণভাবে কৃষ্ণের শরণাগত। আপনি সাধু, শাস্ত্রজ্ঞ ও জিতেন্দ্রীয়। এইরকম পরিস্থিতিতে ভগবান কৃষ্ণই আপনার একমাত্র আশ্রয়। এই জন্য দয়া করে একবার তার কাছে যান। আমি নিশ্চিত যে তিনি অচিরেই আপনার দারিদ্র্যের কথা উপলব্ধি করবেন। আপনি একজন গৃহস্থ, তাই অর্থহীনতার ফলে আপনার এই দুর্দশা। তিনি আপনার দুর্দশা হৃদয়ঙ্গম করা মাত্রই আপনাকে অবশ্যই অর্থদান করবেন, যাতে আপনি সুখ ও স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারেন। ভগবান কৃষ্ণ এখন ভোজ, বৃষ্ণি ও অন্ধক রাজবংশীয়দের রাজা এবং আমি শুনেছি যে তিনি রাজধানী দ্বারকাপুরী কখনো ত্যাগ করেন না। কৃষ্ণ দ্বারকাপুরীতেই বসবাস করেন।
বাইরে তার কোনো কাজকর্ম নেই। এমনই দয়ালু ও উদার যে শরণাগত ব্যক্তিকে তিনি সবকিছু, এমনকি নিজেকে পর্যন্ত দান করেন। ভক্তের কাছে যখন নিজেকে পর্যন্ত অর্পণ করেন, তখন জড়জাগতিক কিছু সম্পদ দান করা তার পক্ষে আশ্চর্যের কিছু নয়। যে ভক্তের নিষ্ঠা নেই, ঐকান্তিকতা নেই, তাকে কৃষ্ণ বেশি সম্পদ দেন না। কিন্তু আমার মনে হয় আপনি ভগবত ভজনে কত নিষ্ঠাবান তা কৃষ্ণ ভালোভাবেই জানেন। তাই জীবনযাপনে একান্ত প্রয়োজনীয় কিছু সম্পদ দানে কৃষ্ণ আদৌ দ্বিধাবোধ করবেন না। এইভাবে কৃষ্ণের কাছে যাওয়ার জন্য সুদামা বিপ্রকে তার পত্নী বারবার অনুনয় করল। সুদামা মনে করল ভগবান কৃষ্ণের কাছে কোনো জড়জাগতিক সম্পদ চাওয়ার কোনো প্রয়োজন নেই। তবু পত্নীর বারবার অনুরোধে সে দ্বারকা যেতে উদ্বুদ্ধ হল। তাছাড়া সুদামা মনে মনে ভাবল, সেখানে গেলে আমি ব্যক্তিগতভাবে ভগবানের সঙ্গে সাক্ষাৎ করতে পারবো, আর তার কাছে কোনো সম্পদ না চাইলেও অন্ততপক্ষে তাকে দেখার এক বিরাট সুযোগ ও সৌভাগ্য আমার হবে। দ্বারকায় যেতে মনস্থ করে সে পত্নীর কাছে জানতে চাইল কৃষ্ণকে দেওয়ার জন্য গৃহে কিছু আছে কিনা, কেননা সখার জন্য অবশ্য কিছু উপহার নেওয়া চাই। অবিলম্বে পত্নী চার মুষ্টি চিড়া প্রতিবেশী বান্ধবীর কাছ থেকে সংগ্রহ করে একখণ্ড কাপড়ে বেঁধে কৃষ্ণকে উপহার দেওয়ার জন্য স্বামীর কাছে দিল। শ্রীকৃষ্ণকে দর্শন করবার উদ্দেশ্যে উপহারটি নিয়ে ব্রাহ্মণ তক্ষুনি দ্বারকা অভিমুখে যাত্রা করল। এই সময় কিভাবে সে শ্রীকৃষ্ণকে দেখতে সক্ষম হবে সেই চিন্তায় তন্ময় হয়ে পড়ল। শ্রীকৃষ্ণ ছাড়া তখন তার হৃদয় মনে অন্য কিছুই রইল না। যাদব রাজন্যবর্গের প্রাসাদে উপস্থিত হওয়া অবশ্য খুবই কঠিন, কিন্তু সেই ব্রাহ্মণকে তবুও রাজদর্শনের সুযোগ দেওয়া হলো। অন্যান্য ব্রাহ্মণ সহ কৃষ্ণ সখা সুদামা বিপ্রকে ভিতরে যাওয়ার অনুমতি দিলে তাকে তিনটি সেনানিবেশের মধ্যে দিয়ে যেতে হলো। প্রতিটি সেনানিবাসে সুউচ্চ তোরণ রয়েছে। সুদামা বিপ্রকে এই তোরণগুলি অতিক্রম করতে হলো। সেনানিবাস ও তোরণের পর রয়েছে ষোলো হাজার বিরাট বিরাট প্রাসাদ। এখানে শ্রীকৃষ্ণের ষোলো হাজার মহিষী থাকেন। তাদের মধ্যে ঐশ্বর্যমণ্ডিত একটি প্রাসাদে ব্রাহ্মণ প্রবেশ করল। এই সুন্দর প্রাসাদে প্রবেশ করা মাত্র তার মনে হলো সে যেন এক দিব্য আনন্দ সমুদ্রে সন্তরণ করছে। সর্বদাই সে যেন পরম আনন্দে সেখানে লীলাবিলাস করছে বলে তার অনুভব হলো। সেই সময় শ্রীকৃষ্ণ রুক্মিণী দেবীর পালঙ্কে বসেছিলেন। বেশ কিছুটা দূরে হলেও ব্রাহ্মণকে তার গৃহের দিকে আসতে দেখে তার সখা বলে তিনি চিনতে পারলেন। তক্ষুনি আসন ত্যাগ করে সখাকে স্বাগত জানাতে শ্রীকৃষ্ণ এগিয়ে গেলেন। তার কাছে উপস্থিত হয়ে দুবাহু দিয়ে শ্রীকৃষ্ণ ব্রাহ্মণকে আলিঙ্গন করলেন। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং দিব্য আনন্দে উৎস হলেও দরিদ্র ব্রাহ্মণকে আলিঙ্গন করে তিনি নিজেও পরম আনন্দ অনুভব করলেন, কেননা ব্রাহ্মণটি ছিল তার অতি প্রিয় সখা। ভগবান শ্রীকৃষ্ণ নিজ শয্যায় ব্রাহ্মণকে বসালেন। একজন পূজনীয় অতিথিকে যেভাবে অভ্যর্থনা করা উচিত ঠিক সেই রকমভাবে ব্রাহ্মণকে অর্পণের জন্য ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নানা রকমের ফল ও পানীয় নিয়ে এলেন। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম পবিত্র, কিন্তু একজন সাধারণ মানুষের লীলা অভিনয় করায় তক্ষুনি তিনি ব্রাহ্মণের পদ করলেন এবং আত্মশুদ্ধির উদ্দেশ্যে সেই জল মস্তকে সিঞ্চন করলেন। তারপর তিনি চন্দন, অগুরু, কুমকুম আদি নানা সুগন্ধি ব্রাহ্মণের গায়ে লেপন করলেন। তখন তিনি নানা সুগন্ধি ধূপ জ্বালালেন এবং প্রথা অনুযায়ী জ্বলন্ত দীপ দ্বারা ব্রাহ্মণকে আরতি করলেন। এইভাবে যথেষ্ট সম্বর্ধনার পর ব্রাহ্মণ আহার্য ও পানীয় গ্রহণ করল। তারপর শ্রীকৃষ্ণ বললেন, হে সখা, তুমি যে এখানে এসেছো এটা আমার পরম সৌভাগ্য। অত্যন্ত দরিদ্র হওয়ায় ব্রাহ্মণের বেশভূষা আদৌ ভালো ছিল না। শীর্ণকায় জরা বেশ ব্রাহ্মণকে খুব পরিচ্ছন্ন দেখাচ্ছিল না। দেহ দুর্বল হওয়ায় তার শরীরের হাড়গুলি স্পষ্ট দেখা যাচ্ছিল। লক্ষ্মীদেবী রুক্মিণী স্বয়ং চামর দিয়ে তাকে ব্যজন করতে লাগলেন। কিন্তু শ্রীকৃষ্ণ ব্রাহ্মণকে ওইভাবে অভ্যর্থনা করায় প্রাসাদের অন্যান্য রমণীরা অবাক হয়ে যান। এই বিশেষ ব্রাহ্মণটিকে সম্বর্ধনার জন্য ভগবান শ্রীকৃষ্ণ এত আগ্রহ দেখে তারা বিস্মিত হলেন। অপরিচ্ছন্ন দীন বেশযুক্ত এই দরিদ্র ব্রাহ্মণকে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং কিভাবে অভ্যর্থনা করলেন, রমণীরা অবাক হয়ে তা ভাবতে লাগলেন। কিন্তু তখন তারা একথাও বুঝতে পারলেন যে এই ব্রাহ্মণ একজন সাধারণ জীব নন, তিনি নিশ্চয়ই বহু পুণ্য কর্ম করেছেন। তা না হলে স্বয়ং লক্ষ্মীপতি ভগবান শ্রীকৃষ্ণ কেন তাকে এমনভাবে সাদরে অভ্যর্থনা করবেন? তার উপরে ব্রাহ্মণকে ভগবান শ্রীকৃষ্ণের শয্যায় উপবিষ্ট দেখে তারা আরও বিস্মিত হলেন। অগ্রজ শ্রী বলরামকে যেভাবে আলিঙ্গন করেন, শ্রীকৃষ্ণ ব্রাহ্মণকেও সেইভাবে আলিঙ্গন করায় তারা বিশেষভাবে অবাক হলেন। কেননা ভগবান বিশেষত রুক্মিণী দেবী ও বলরামকে শুধু আলিঙ্গন করেন, অন্য কাউকে করেন না। ব্রাহ্মণকে সম্বর্ধনা করে তাকে কোমল শয্যায় বসিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ব্রাহ্মণ, হে সখা, তুমি একজন অত্যন্ত বুদ্ধিমান ব্যক্তি। তুমি ধর্মজীবন সম্বন্ধে একজন বিজ্ঞজন। আমার বিশ্বাস এই যে গুরুগৃহের শিক্ষা সমাপন করে তাকে যথেষ্ট গুরুদক্ষিণা দান করে তুমি নিশ্চয়ই স্বগৃহে ফিরে গিয়েছিলে এবং তারপর উপযুক্ত পত্নী গ্রহণ করেছিলে। আমি জানি তুমি শুরু থেকেই বৈষয়িক জীবনে আদৌ আসক্ত ছিলে না, আবার খুব ধনসম্পদও তুমি কখনো কামনা করনি। এজন্য তোমার অর্থের প্রয়োজন হয়েছে। এই জড়জগতে ধনসম্পদে অনাসক্ত ব্যক্তি বিরল। ইন্দ্রিয় তৃপ্তির জন্য এইরকম অনাসক্ত ব্যক্তিরা ধনসম্পদ সঞ্চয়ে আদৌ ইচ্ছা করেন না। কিন্তু আদর্শ গৃহস্থ জীবনের দৃষ্টান্ত স্থাপনের উদ্দেশ্যেই শুধু কখনো কখনো তাদের অর্থ সংগ্রহ করতে দেখা যায়। উপযুক্তভাবে সম্পদ বিতরণের মাধ্যমে কিভাবে একজন আদর্শ গৃহস্থ ও একই সময় মহাভাগবতে পরিণত হওয়া যায়, তারা সেই দৃষ্টান্ত স্থাপন করেন। এরকম আদর্শ গৃহস্থরা আমার পদাঙ্ক অনুসরণকারী বলে গণ্য হন। হে ব্রাহ্মণ, হে সখা, আশা করি তোমার স্মরণ আছে সেই দিনগুলির কথা, সেই গুরুকুল জীবনের কথা, যখন তুমি আর আমি একসঙ্গে গুরুগৃহে বসবাস করতাম। বস্তুত তুমি আর আমি দুজনে জীবনে যে জ্ঞান লাভ করেছি তা সবই এই গুরুকুল জীবনে সঞ্চিত জ্ঞান।
সদ্গুরুর পরিচালনায় গুরুকুল জীবন সুশিক্ষা প্রাপ্ত হলেও ভবিষ্যতে মানুষের জীবন সফল ও সার্থক হয়। সহজেই সে অবিদ্যা তম অন্ধকার অতিক্রম করতে পারে, অলীক মায়া তাকে প্রভাবিত করতে পারে না। হে সখা, পিতাকেই প্রথম গুরুরূপে প্রত্যেকের বিবেচনা করে উচিত, কেননা পিতার করুণায় একজন এই দেহ প্রাপ্ত হয়। এই জন্য স্বাভাবিকভাবে পিতাই গুরু। তারপর যিনি আমাদের দিব্য জ্ঞান প্রদান করেন তিনি হচ্ছেন সদ্গুরু এবং তিনি আমার মতোই আরাধ্য ও পূজনীয়। একাধিক গুরু হতে পারে, যিনি উপদেশ ও পারমার্থিক শিক্ষা দেন তিনি হচ্ছেন শিক্ষাগুরু, আর যিনি দীক্ষা দান করেন তিনি হচ্ছেন দীক্ষাগুরু। শিক্ষাগুরু ও দীক্ষাগুরু দুজনই আমার প্রতিনিধি। শিক্ষাগুরু অনেক হতে পারে, কিন্তু দীক্ষা একজনই দান করেন। গুরুদেবের কৃপা ও তার কাছ থেকে প্রাপ্ত জ্ঞানের মাধ্যমে সংসার সমুদ্র অতিক্রম করলে মানব জীবন সার্থক হয়েছে বলে বুঝতে হবে। মানব জীবনের উদ্দেশ্য হল পারমার্থিক সাফল্য এবং তা একমাত্র এই মানব জীবনেই লাভ করা যায়। এই ব্যবহারিক জ্ঞান তার আছে, তাই তিনি ভগবদ্ধাম বৈকুণ্ঠে ফিরে যান, বেদধামে ফিরে যান। হে সখা, আমি সকলের হৃদয়ে বিরাজিত অন্তর্যামী পরমাত্মা এবং আমার মুখ্য আদেশ হচ্ছে মানব সমাজ মাত্রই বর্ণাশ্রম ধর্ম পালনীয়। ভগবদ্গীতায় আমার শিক্ষানুযায়ী মানব সমাজে গুণ ও কর্ম অনুযায়ী চারটে বর্ণ এবং চারটি আশ্রমে বিভক্ত করা উচিত। সদ্গুরু সেবায় যাতে সম্পূর্ণভাবে জীবন উৎসর্গ করা যায় সেই জন্য ইন্দ্রিয় তৃপ্তি ত্যাগ করে ব্রহ্মচর্য ধারণ করে তত্ত্বজ্ঞান লাভের উদ্দেশ্যে জীবনের প্রথম ভাগ সৎ শিক্ষানবিশ রূপে অতিবাহিত করা কর্তব্য। ব্রহ্মচারী জীবন তপশ্চর্যা ও কৃচ্ছ্র সাধনের জন্য, সংযত ও পরিমিত ইন্দ্রিয় তৃপ্তির জন্য গৃহস্থ জীবন। কিন্তু জীবনের তৃতীয় ধাপে কারো গৃহস্থ জীবনযাপন করা উচিত নয়। তখন আবার তাকে পূর্বের ব্রহ্মচর্য আশ্রমে পালিত তপশ্চর্যা ও কৃচ্ছ্র সাধন পূর্ণ জীবনে ফিরে যাওয়া উচিত এবং এইভাবে গৃহস্থ জীবনে আসক্তি থেকে মুক্ত হওয়া কর্তব্য। বৈষয়িক সংসার জীবনের আসক্তি থেকে মুক্ত হওয়ার পর সন্ন্যাস আশ্রম গ্রহণীয়। সকলের হৃদয়ে অন্তর্যামী পরমাত্মা রূপে অবস্থান করে আমি প্রত্যেকের জীবনের প্রতি মুহূর্তে কার্যাবলী লক্ষ্য করি। ঐকান্তিক ও নিষ্কপটভাবে যে গুরু আদিষ্ট কর্তব্য পালন করে এবং এইভাবে গুরু সেবায় জীবন উৎসর্গ করে, যে অবস্থায় সে অবস্থিত হোক না, সেই আমার সবচেয়ে প্রিয় হয়। গুরুদেবের আদেশ অনুযায়ী কেউ যদি সারা জীবন ব্রহ্মচর্য পালন করে তবে তা পরম কল্যাণকর। কিন্তু ব্রহ্মচর্য জীবনে স্ত্রীর সঙ্গে স্পৃহা হলে কিংবা কামার্ত হলে গুরুদেবের ইচ্ছা অনুযায়ী তখন গুরুর আশ্রম ত্যাগ করা উচিত। তখন বৈদিক বিধান অনুসারে গুরু দীক্ষা নামে গুরুদেবকে একটি উপহার দেওয়া কর্তব্য। তারপর শিষ্যের গৃহস্থ জীবন গ্রহণীয়। তখন ধর্মীয় রীতি অনুসারে সে একজন পত্নী গ্রহণ করে। ভগবান শ্রীকৃষ্ণ ও তার সখা শাস্ত্রজ্ঞ সুদামা বিপ্রের এই কথোপকথন প্রসঙ্গে উপদেশগুলি মানব সমাজের পক্ষে খুবই মঙ্গলজনক। যে মানব সমাজ বর্ণাশ্রমমুখী নয় তা বাহ্যত সভ্য দেখালেও প্রকৃতপক্ষে পশু সমাজ ছাড়া আর কিছুই নয়। নরনারীর অবৈধ যৌন সম্পর্ক মানব সমাজে কখনোই স্বীকার্য নয়। মানুষ মাত্রেই কঠোরভাবে ব্রহ্মচর্য ব্রত পালনীয়। তা না হলে গুরুদেবের আদেশ নিয়ে গৃহস্থ জীবনযাপন করা উচিত।
অবিবাহিত জীবনে অবৈধ স্ত্রীর সঙ্গ হচ্ছে পশুর জীবন, কেননা পশুদের মধ্যে বিবাহবিধি নেই। বর্তমান সমাজে মানব জীবনের উদ্দেশ্য পূরণ করার লক্ষ্য নেই। মানব জীবনের লক্ষ্য হচ্ছে ভগবত ধাম বৈকুণ্ঠে ফিরে যাওয়া। এই উদ্দেশ্য সাধনে বর্ণাশ্রম ধর্ম অবশ্যই পালনীয়। সচেতনতার সহিত বর্ণাশ্রম ধর্ম কঠোরভাবে পালন করলে মানব জীবনের উদ্দেশ্য সাধিত হয়। সাধুগুরু শাস্ত্রের আনুগত্যহীন পরোক্ষভাবে এই ধর্ম পালন করলে মানব সমাজে উৎপাতই শুধু সৃষ্টি হবে, সমাজে শান্তি ও সমৃদ্ধি কিছুই হবে না। সুদামা বিপ্রকে শ্রীকৃষ্ণ আরও বললেন, হে সখা, আমার মনে হয় তোমার নিশ্চয়ই মনে পড়ে আমাদের সেই গুরুকুল জীবনের দিনগুলির কথা। তোমার কি মনে আছে একদিন গুরুপত্নীর আদেশে আমরা শুষ্ক কাঠ সংগ্রহের জন্য বেরিয়েছিলাম? সেই সময় হঠাৎ আমরা গভীর অরণ্যে প্রবেশ করলে পথ হারিয়ে ফেলি। অকস্মাৎ ধূলিময় এক প্রচণ্ড ঝড় উঠে। তখন মেঘ ও বিদ্যুৎ আলোসহ আকাশ থেকে বজ্রপাতে ভয়ঙ্কর শব্দ হতে থাকে। তারপর সূর্য অস্ত যায়। আমরা অন্ধকারময় জঙ্গলে হারিয়ে গেলাম এবং তারপর প্রচণ্ড বৃষ্টি শুরু হলো। ফলে সমগ্র বনভূমি প্লাবিত হলো। আমরা গুরুদেবের আশ্রমে ফিরে যাবার পথ খুঁজে পেলাম না। তোমার হয়তো সেই প্রবল বৃষ্টির কথা মনে আছে। প্রকৃতপক্ষে তাকে বৃষ্টি না বলে ক্ষুদ্র প্রলয় বলা চলে। সেই ঝড় ও প্রবল বৃষ্টিতে আমাদের দুঃখ কষ্টের অন্ত ছিল না। তাই আমরা যাবার চেষ্টা করে কেবল বিভ্রান্তই হয়েছি। এই রকম দুরবস্থায় একজন অন্যজনের হাত ধরে আমরা পথ খুঁজে বের করার চেষ্টায় সারা রাত অতিবাহিত করেছি। আমাদের অনুপস্থিতির কথা প্রত্যুষে জানতে পেরে গুরুদেব আমাদের খোঁজ করবার জন্য তার অন্যান্য শিষ্যদের প্রেরণ করেন। তিনিও তাদের সঙ্গে বের হন। জঙ্গলের মধ্যে আমাদের কাছে উপস্থিত হয়ে তিনি আমাদের অত্যন্ত বিপন্ন অবস্থায় দেখতে পেলেন। পরম করুণাময় গুরুদেব বললেন, বৎসগণ, তোমরা আমার জন্য এত কষ্ট স্বীকার করলে, আমি বাস্তবিকই অবাক হয়েছি। প্রত্যেকেই তার দেহের স্বাচ্ছন্দ্যের কথা প্রথমে বিবেচনা করে, কিন্তু তোমরা আমার যোগ্য শিষ্য। গুরুদেবের প্রতি তোমরা এত শ্রদ্ধাবান যে নিজ দেহের স্বাচ্ছন্দ্য উপেক্ষা করে তোমরা আমার জন্য এত কষ্ট স্বীকার করেছ। তোমাদের মতো যোগ্যতা সম্পন্ন শিষ্য গুরুদেবের জন্য যে কোনো রকম কষ্ট স্বীকার করবে তা দেখে আমি খুবই তুষ্ট হয়েছি। সদ্গুরুর ঋণ থেকে মুক্ত হওয়ার এই হচ্ছে উপযুক্ত শিষ্যের পথ। গুরুদেবের সেবায় জীবন উৎসর্গ করাই হচ্ছে শিষ্যের কর্তব্য। হে দ্বিজশ্রেষ্ঠ, আমি তোমাদের কাজে অতীব তুষ্ট হয়ে আশীর্বাদ করছি। তোমাদের সকল অভিলাষ পূর্ণ হোক। আমার নিকট থেকে প্রাপ্ত বৈদিক জ্ঞান সর্বদা তোমাদের স্মরণে থাকুক, যাতে প্রতি মুহূর্তে তা স্মরণ করে অনায়াসে ওই উপদেশ তোমরা প্রসঙ্গক্রমে উল্লেখ করতে পারো। এইভাবে এই জীবনে বা ভবিষ্যৎ জীবনে তোমরা কখনো বিফল মনোরথ হবে না। শ্রীকৃষ্ণ বলতে লাগলেন, প্রিয় সখা, তোমার মনে আছে গুরুদেবের আশ্রয় থাকাকালীন এইরকম অনেক ঘটনা ঘটেছিল।
আমরা দুজনেই বুঝতে পেরেছিলাম যে সদ্গুরুর আশীর্বাদ ছাড়া কেউ জীবনে সুখী হতে পারে না। গুরুদেবের কৃপা ও আশীর্বাদই কেবল শান্তি ও সমৃদ্ধি অর্জন করে মানব জীবনে ব্রত ও উদ্দেশ্য পূরণ করা যায়। এই কথা শুনে শাস্ত্রজ্ঞ সুদামা বিপ্র বললেন, হে কৃষ্ণ, তুমি সকলের পরম প্রভু, পরম গুরু। গুরুগৃহে তোমার সঙ্গে বসবাস করবার আমার সৌভাগ্য হয়েছিল। তাই বৈদিক বিধি নির্দিষ্ট কোনো কর্তব্যই আমার করবার নেই বলে আমি মনে করি। হে প্রভু, বৈদিক স্তব স্তুতি, ক্রিয়াকর্ম, ধর্ম, অর্থ, মোক্ষাদি সহ মানব জীবনে সাফল্যের অন্যান্য সবকিছু প্রাপ্ত হওয়ার একটাই উদ্দেশ্য, পরম পুরুষ তোমার থেকেই। জীবনের অন্যান্য পন্থা সকলের অন্তিম উদ্দেশ্য হচ্ছে তোমাকে উপলব্ধি করা। পক্ষান্তরে বলা যায় সেগুলি হচ্ছে তোমার দিব্য রূপের বিভিন্ন অংশ। তবু তুমি শিষ্যের ভূমিকায় গুরুগৃহে আমাদের সঙ্গে বসবাসের অভিনয় করেছিলে। এর অর্থ হচ্ছে নিজের প্রীতির জন্য তুমি এসব লীলাবিলাস করেছিলে, তা না হলে তোমার এই ধরনের মনুষ্যলীলা করবার কোনো দরকারই ছিল না। ইতি লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থের ভগবান শ্রীকৃষ্ণ ও সুদামা বিপ্রের মিলন নামক অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত হল। জয় জয় শ্রীল প্রভুপাদ কি জয়। গল্পটি ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নোটিফিকেশন পাওয়ার জন্য, আর কমেন্টে লিখবেন হরে কৃষ্ণ। ধন্যবাদ।